রেমালের প্রভাবে ঝড় সহ মুষলধারে বৃষ্টিপাত। তেলিয়ামুড়া বাইশঘড়িয়ায় ধসে পড়ল কবরস্থানের বাউন্ডারি ওয়াল। ধসে চাপা পড়ে মৃত্যু গবাদি পশুর, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। মুষলধারে বৃষ্টির প্রভাবে তেলিয়ামুড়া থানার অন্তর্গত বাইশখড়িয়া এলাকাতে সংখ্যালঘু অংশের কবরস্থানের বাউন্ডারি ওয়াল ধসে পড়লে প্রতিবেশী এক যুবকের ঘর যেমন ভেঙে পড়ে, পাশাপাশি সংশ্লিষ্ট বাড়ির গোয়াল ঘর ভেঙে ধসে চাপা পড়ে গবাদি পশুর মর্মান্তিক মৃত্যু হয়। সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা প্রবীর দাস কবরস্থানের বাউন্ডারি ওয়াল থেকে কমপক্ষে 8 থেকে 10 হাত দূরে পাকা ঘরে বসত ঘর নির্মাণ করেছিলেন বেশ কয়েক বছর আগেই। সেই বসত ঘরের পাশেই গোয়াল ঘর রয়েছে। সোমবার ঝড় বৃষ্টিতে সন্ধে নাগাদ কবরস্থানে সংশ্লিষ্ট ওয়ার্ডটি হুড়মুড়িয়ে প্রবীর দাসের ঘরে ভেঙে পড়ে। এর পরিপ্রেক্ষিতে পাকা ঘরের ওয়াল যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক এর পাশাপাশি গোয়াল ঘরে থাকা একটি গরু ধসে চাপা পড়ে মৃত্যু হয়। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক প্রবীর দাসের অভিযোগ, অপরিকল্পিতভাবে এবং গুণগত মান বজায় না রেখে সংশ্লিষ্ট বাউন্ডারি ওয়াল তৈরি করার ফলে এই অনভিপ্রেত ঘটনা ঘটেছে।
সন্ধ্যা 6টা 6:30 হইব টাইমটা। প্রচন্ড বৃষ্টি নামছে এই সময়।
হুম
বৃষ্টি নামার পরে ইয়ে না, এটা কবরস্থান, এটা ওয়াল তোলা হয়েছে একদম প্ল্যান মাফিক ছাড়া, একদম ইট বালু সব খুলে জায়গা, মানুষের লাইট খুলে লাইতে পারতেছে।
হুম হুম হুম
এই যে ওয়ালটা বৃষ্টির লগে লগে পড়ে গেছে গা। গরুটা আমার গরুর ঘর প্রায় ওয়াল থেকে প্রায় 8 হাত দূরত্ব হইব, আর ওয়ালটা হয়েছে 10 ফুট। ওয়ালটা গিয়েছে উইরা গিয়েছে, গরুর উপরে পড়ছে, গরুটা এইভাবে দেখছো মারা গেছে। আর আমার ঘর এটা আজকে 8 বছর হয়েছে ঘরটা তুলছি, ঘরটা পুরা মানে পড়ে গেছে, এটা ঝুলে রয়েছে, থাকবার মতো কোনো বুদ্ধি নেই এটার মধ্যে।
কত টাকা লোকসান আছে আপনার?
লোকসান হয়েছে প্রায় আমার ঘর তো প্রায় যে সময় তুলছিলাম আজকের থেকে 8 বছর আগে তুলছি, 10 লক্ষ টাকা খরচ গেছে। আর গরু তো।
এই ঘটনায় খবর লেখা পর্যন্ত তহসিলদার সহ স্থানীয় গ্রাম প্রধান ক্ষতিগ্রস্ত বাড়িটি পরিদর্শন করলেও শীর্ষ কোনো আধিকারিক যাননি। ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্তদের প্রশাসন উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করুক, এই দাবি ক্ষতিগ্রস্ত ব্যক্তি সহ এলাকাবাসীর। পাশাপাশি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল চত্বরের সাইড ওয়ালের একটা অংশ ভূপাতিত হয়েছে, আর তাতে জনমনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তাছাড়া এই ঝড় বৃষ্টিতে তেলিয়ামুড়ার বাইশঘড়িয়াস্থিত মাদ্রাসাতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। Bureau report, news Vanguard.